ভাই ভাই গাড়িতে একটা এনিমি আছে, এই জায়গা থেকে মনে হচ্ছে একটা যদি ঠুয়া মার, ও গাইস কি লেভেলে ঠোঁটা না লাগাচ্ছে এই জায়গা থেকে মনে করছে ভাই ওই জায়গাতে অপোজিট এনিমি আছে ভাই। মূল কথা হচ্ছে ভাই কোন ইমোটটা দিবা লাগবে। আর এই জায়গাতে এই ভাই গাইস এই জায়গাতে যদি মারবা পারো বেচারা। আশা করছি জায়গাতে অপোজিট এনিমি আছে, এই জায়গাতে কিছু ভাই ড্যামেজ ভাই ভালো ড্যামেজ খাচ্ছে, এই জায়গাতে মরে। আরে গাইস এই জায়গাতে মরে গেছে অলরেডি। অ্যান্ড এই জায়গাতে হচ্ছে ইমোটটা দিবার পালা ভাই, একটা এনিমি আছে এই জায়গা থেকে এনিমিটা মারবা পারো ভাই। অপোজিট এনিমিটা ভাই এনিমি তো ভাগে পালাচ্ছে। Hi guys, welcome back to another new video. তো আশা করি তোমরা সবাই ভালো আছেন আর মহাপ্রভুর কৃপায় কিন্তু অনেকটা ভালো আছো। ভাই ভাই বহু কষ্টের পর মনে করছে তিন হাজার কয়েন আমি তিন হাজার কয়েন জোড়া খুশি মনে করছে তিন হাজার কয়েন জোড়া করতে মনে করছে কেতলা এনিমি মনে করছে জমিতে মারা মারা মনে চল্লিশ করে পয়েন্ট আছে। আর কেউ ভাই এমন মনে করছে যে প্লেয়ার পড়ছে মনে করছে চল্লিশটা রাউন্ডে ভাই খেলছে ভাই, তাও খালি মরবার কোনো ধান্দাই নাই। অলরেডি গাইস মনে করছে মোর তিন হাজার কয়েন গেছে আর এটা দুই হাজার কয়েন্টে মনে করছে পাওয়া যাচ্ছে। আর এই জায়গা থেকে মনে করছে ইকুইপ করে নিয়েছো ভাই, তোমাকে আমি কইছি যে মনে করছে ওই জায়গায় সব misson আমি কমপ্লিট করে তারপর মনে করছে আমি এখন ভিডিও বানাম।
अरे संभाजी का है भाई।
তো ফাইনালি গাইস মনে করছে আমি ভিডিও বানাবো চলে এসেছি। অ্যান্ড এই জায়গা থেকে মনে করছি এম ফোর you ওয়ানটা গানটা ওটা কংগ্রাচুলেশন দেখালাম কেন আমি এটা তো বুঝাবো না।
ओके।
ও গাইস অলরেডি মনে করছি এই জায়গাতে এম ফোর you ওয়ানটা কংগ্রাচুলেশন দেখাচ্ছে। তো গাইস এই জায়গাটা দাদু অ্যাড দিয়েছে কি তেমন আচ্ছা এই জায়গা থেকে করে নিয়েছো। অ্যান্ড এই জায়গাতে ভাই এক হাজার পয়েন্ট দেখাচ্ছে, দেখ গ্লিচ দেখাচ্ছে নাকি। বহু কষ্ট পর মনে করছে তিনশো ষাট কয়েন আর কি জোড়া করছি মুই। আর এই জায়গা থেকে মনে করছে তোমার মনে করছে বাকি যে গান আছে না মনে করছে দশ দিন গাতা নিয়ে এনেছো মানে একশো একশো কয়েন করে, আর বাকিটা হচ্ছে আশি করে কয়েন, মনে করছে তিনশো ষাট কয়েন লাগাচ্ছে আর কি। তো অলরেডি মনে করছে আমি তিনশো ষাট কয়েন নিয়ে নিয়ে নিয়েছো।
अरे आप नाराज मत होइए।
আর ভাই কি এরকম মনে করছে এক একজন পড়ছে ভাই কোনো সময় ঘাটতারা পড়ছে, মনে হচ্ছে চল্লিশটা রাউন্ডে খেলছে, মনে করছে চল্লিশটা রাউন্ড ছাড়া খেলবা বাদেই দেয় না। তো অলরেডি গেছে মনে করছে ওই ওরকম করে আমি আর কি একদম আমি গোটে গান লাইন এনেছো। আপাতত এটা দশ দিন কাছে এনেছো। আর এটা চেষ্টা করি যে মনে করছে পার্মানেন্ট করবো, যেহেতু মোর ইভো গানটা বা এই গানটা কম আছে মনে করছে অলরেডি।
ओके।
তো গাছ ওইলা গান আর প্লাস মানে পাশাপাশি মনে হচ্ছে ইমোটটা আছে, মনে করছে একটা ক্লিয়ার করলে মনে করছে ওইটা ইমোট দিম মুই। তো ওইটা না করবো আছে একটা আমি সোলো ভার্সেস সোলো আর কি, মানে ডুও না আর কি, সোলো ভার্সেস সোলো, তো তাহলে মনে করছে ইমোটটা দিবা পারি।
अरे संभाजी का है भाई।
তো বুঝা পারছেন যে ভিডিও অন কিরকম হবে পারে। তো গাইস শুরু করা যাক আজকের ভিডিও খান। ফাইনালি গাছ মতো না হচ্ছে বিমান শক্তি না আপাতত মনে করছে পিকের দিয়ে আপাতত আমি যাওনি ওই জায়গাতে মনে করছে যেহেতু ভিলা নিবি না আর মোর দিকে দেখা মনে করছে ইএমপি বা বাগড়া বাগড়া মনে যে মোর এই গাছ জায়গাতে অলরেডি ইএমপি পাইনি। আর এই জায়গাতে হালকা পাতলা আমি লুটপাট করু আদৌ কি মনে করছে কোনো প্রকার গান টান পাম মনে করছে ওই গান না পাশাপাশি মনে হচ্ছে যে কোনো গান চালবো পারে ওই গান ট্রাই করে মনে করছে অলরেডি গাছ মনে করছে এস মনে করছে গানটা পাইনি মুই মনে করছে এস কি যাই হোক আর কি মেলা কবাবো না।
ठीक है।
আশা করছি জায়গাতে একটা এনিমি দেখলো মনে হচ্ছে নে। ও গাইস অলরেডি মনে করছি কি লেভেলে না ঠোঁটা খাইলো মনে করছি ইএমপিতে ভালো হেড লাগছে নাকি ভাই, এই গানটা মনে করছি আপাতত ভালোই চলছে নাকি। আচ্ছা গাইস মুই এই জায়গাতে মনে করছি যেহেতু ইমোট চ্যালেঞ্জ ভাই ইমোটটা দেওয়া দিই নাই ভাই, কি একটা অবস্থা ভাই। এই জায়গাতে মনে হয় ইমোটটা দিবা লাগে ভাই, ইমোটটা দেওয়া দিই না মনে করছে মোর ফমে নাই ওই জায়গাতে মনে হচ্ছে ইমোটটা দেওয়ার। তো অলরেডি গাইস এই ইমোটটা দেওয়ার ভাই কি কম মনে করছে ইমোটটা দিতে অনেকটা সময় লাগছে আর কি মনে হচ্ছে। আরে ভাই শালাতে করা হচ্ছে মাগার এনিমি পাও না মনে হচ্ছে। এই গাইস এই জায়গাতে অলরেডি এখন গাড়িতে এনিমি আছে। আরে বেচারা ভাই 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 মারিস না এই জায়গাতে ভাই, বেচারা না নামে মনে করছে না মারে। আচ্ছা গাইস এই জায়গাতে মনে করছে অলরেডি গাড়ি ক্যারেক্টার ওরকম লাগা নাই, এই জায়গাতে মনে হচ্ছে গাড়ি ক্যারেক্টার নাই যেহেতু মনে করছে আমি আরো পারি নে বেচারা খা।
ভাই ওই মনে করছে ঘুরে পালান দিছি পালান দেয় ওই আর মোর সামনে যাচ্ছে। অলরেডি গাইস মনে করছে ইমোটটা আমি দেখছি ভাই, ইমোটটা যদি মনে করছি আরে বেচারা মুখ তো দেখেছে নাকি নে বেচারা। আচ্ছা মনে করছে ইমোটটা দেখ, আরে এরকম দেখার মতো লোক টোক কিছু খুঁজে পাবো না আমি। ভাই রে ভাই আমি মনে গাড়ি ধরে ভাগবা দিচ্ছি এই জায়গাতে মনে হচ্ছে দেখা পাচ্ছেন যে হাজার কোন আছে, আর মধ্যে মধ্যে দুশো কোন হলে কোনো মনে করছে আমি হরিজিল্যান্ডে নিতে পারছো, মানে একবার যে ছোট পকেট লঞ্চারটা দেওয়া পকেট ইয়েটা আর কি। এই গাছ এই জায়গাতে একটা এনিমি নেই বেচারা খা অলরেডি মনে করছি ভাই কি লেভেলের ঠটা এই পিছন পাখাতে মারছে ভাই। এখন মনে করছে কি আর একটা অবস্থা ভাই, মনে করছে জানি এনিমিটা মানে ভাই ইমোটটা দিবা লাগবে, এই নে খা বেচারা ইমোট ভাই মেডিকেটেড কিছু করবো না, আমাকে ইমোটটা দিবা লাগছে। অলরেডি গাছ মনে করছে আমি মেডিকেটটা করবো ভাই, নিজে একবার দ্বীপটা পাঠাও। আশা করছি এই জায়গাতে মনে হচ্ছে বেচারা হুকুম নিয়ে আছে ভিতরত। আচ্ছা এই জায়গাতে আমি এখন গ্লোবাল মারি দেবো নে বেচারা গ্লোবাল লাগাচ্ছি এই জায়গাতে মনে করছি ভাই ফ্ল্যাশ বা অন্যটা কিছু আছে নাকি ভাই, মনে কি গ্রেনেড নাই নাকি কিছুই তো নাই নাকি বুঝে পাও না। শালাতে ভাবে যে মনে হচ্ছে এনিমি টেনিমি আসবে, কিন্তু মাগার এনিমি টেনিমি কিছু আসেনি আপাতত। এই গাইস এই জায়গাতে অলরেডি একটা এনিমি আছে না বেচারা যদি ঠোয়াটা কিছু ও গাইস অলরেডি ঠোয়া খাইছে ওই জায়গাতে মনে হচ্ছে মুই রাস্তা রাস্তা করু নে বেচারা খা। আরে বেচারা তো অল্প লাগেছে ড্যামেজ মনে করছে পুরো টাইপের মনে হয় না নে বেচারা খা। ভাই দেখা পাচ্ছেন কি অবস্থা আমার হেলথের। আর এই জায়গাতে মনে করছে ভাই এখন ইমোটটা দিবা লাগবে, মনে করছে কোনো প্রকার মারা টারা কিছু যাবে না। তো অলরেডি গেছে জায়গাতে ইমোটটা দেওয়া শুরু করেছি সময়। আর এই জায়গাতে ভাই ইমোটটা দিতে অনেকটা সময় লাগে ভাই, এখন মেডিকেট করে নিজের জিপটা বাঁচাও ভাই রে ভাই। শালাতে গাড়ি বাবা মনে করছে এনিমিটা খুব ভাজা আছে মোক। আর জায়গাতে মনে হচ্ছে মানে গ্লোবালের ভিতরে একটা এনিমি আছে আর ওই জায়গাতে একটা এনিমি, মনে হচ্ছে দুইটা এনিমি মনে করছে খুব ভাজা আছে মোক। এই জায়গাতে ফ্ল্যাশটা মার, আরে বাচ্চাটা আরে গাইস অল জায়গাতে মনে করছে ওকে মারি দিছে নাকি ভাই, বুঝো না বেচারা মরে গেল নাকি, মনে করছে দুইজনা আছে ভাই কিছু বুঝাবো না। এই জায়গাতে মনে হচ্ছে ওদের বেচারা মরেনি মনে হচ্ছে। আরে বেচারা দিদি মারবা পা পা ভাই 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 আই ভাই সিরিজটা দিবা দিয়ে দে মা মা। এই জায়গা ভাই উপরে একজন নিচে একজন, তার মানে মনে করছে ওই যে ঠোয়াটা খেলো অলরেডি মরেনি। আরে ভাই নিজের তো জিপটা বাঁচতে পার না ওই জায়গাতে মনে করছে কি আর করার ভাই। আচ্ছা কাছে জায়গাতে অলরেডি একটা ম্যাচ চালু করে দিচ্ছি অ্যান্ড এই জায়গাতে কিছু করার নেই ভাই, এই জায়গাতে এমন জায়গা ফাঁসি গেছি। আরে ভাই শালাতে মনে করছে আমি এই মানে পিকত আর কি দেখা পাচ্ছি যে লোকেশন এই পাকা এনিমি এই পাকা এনিমি, মানে লুট বক্স ক বা বাগেরা বাগেরা কি যে কম মানে ওটা দেখা পাচ্ছে আমার এনিমি খুঁজে পাবো। আচ্ছা কাছে সামনে এনিমি মনে হচ্ছে। আরে বেচারা সামনে নে খা। ও গাইস মনে করছে এমপি ফোরটি মাঝে মধ্যে ড্যামেজ দেয় না, মাঝে মধ্যে ড্যামেজ আছে ভাই। ইমোটটা নেই ইমোট ভাই, ইমোট দেখা পাচ্ছে যে আমি ইমোটটা দিছি ভাই, ওই তার মধ্যে ভাই ভিনিস মানে নাইকে পালান দিছে অলরেডি মনে করছে। আচ্ছা কাছে যেহেতু একজন নামেছে নাকি, আরে বেচারা নামেছে তো মনে করছে ওর কি নেট ডেট কিছু নেই নাকি ভাই। ওই জায়গাতে আবার ভেক্টর কি চালাচ্ছে। আচ্ছা এই জায়গাতে অপোজিটে মনে করছে যেহেতু এনিমিটা মনে করছে ওর নেট নাই হয়তো বা, এই জায়গাতে যদি তুমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে মনে করছে কিলটা নিয়ে নিতে পারো। আর অলরেডি খালি একটা তো কিল হয়েছে গাইস। এই জায়গাতে মনে করছে বেচারা আরে আচ্ছা এই জায়গাতে এনিমিটা কি তো, আচ্ছা এনিমিটা কি সামলাম নাকি? আরে এনিমিটা তো নে বেচারা অলরেডি খাই ফেলেছে। আর এই জায়গাতে এখন গুলবা লাগাতো তারপর ভাই ইমোটটা দিম ভাই, কোয়া যারা মনে করছে কাইকম ভাগা উড়া উড়াতে সাথে বলে মাইটা দেয়। তো গাইস এই জায়গাতে ইমোটটা ভাই ইমোটটা দিতে একটু সময় লাগে মনে করছে আলাদা ইমোটের মতো মনে করছে একটু একটু বেশি মনে হচ্ছে এটা ইমোটটা আর কি বড় মনে হচ্ছে ভাই। ইমোটটা পরে যে মাগাত আসে কি এই ভাই পাখা একটা এনিমি ও বা বা ভাই উডপিকাতে ভাই কি লেভেলের না ঠোয়াটা দিন গাইস। এই জায়গাতে মনে করছে অলরেডি মনে করছে আর মাথা মধ্যে গরম হয়ে গেছে ভাই, ইমোজি কিবা করছে মোক ভাই, কি আর করা ভাই, কি লেভেলের না ঠোয়াটা দিন আমি নিজে কব না। অলরেডি গাইস মনে করছে এই জায়গাতে এনিমি আছে এরকম টাইপের ভাব মনে হচ্ছে। ও গাইস এই জায়গাতে এনিমি আছে মনে হচ্ছে, এনিমি তো আছে ওই জায়গা ভাই। আরে ভাই মুই তো মারবা পার নয় ভাই, কি লেভেলে বকামিটা না কোনো। আচ্ছা এই জায়গাতে আরেকবার সুযোগ ভাই, এবার দিতে মারবা পারু। বেচারা মাথা তো বাইর করে না ভাই, এম বাইর কর, মাথা বাইর কর, এলা মাথাটা বাইর কর না। অলরেডি গেছে মনে করছে রুমের ভিতরে চলে গেছে। আর কি আর করার ভাই, মানে প্রথম অবস্থা মারা পার না এই জায়গাতে অলরেডি মনে করছে এই পাকা একটা এনিমি নে খা বেচারা ভাই, কি আর কম মনে কর যে এমপি ফোরটি যেগুলা ড্যামেজ আছে এগুলা ড্যামেজ মনে করছে সংসার চলে, কি আর করার ভাই, কিছু করার নাই ভাই। এমপি ফোরটির বলো কোনো প্রকার তেমন একটা ভালো স্কিল নাই, তো মনে করছে কোনো সময় কোবরাটা আসলে কোবরাটা নিয়ে নিম। আর এই জায়গা থেকে এনিমিটা কি ভাই বুঝো না, এনিমিটা বটের মতো খেলছে আর মহা ওই জায়গা ভাই বটের মতো খেলছে। অলরেডি গেছে মনে করছে ইয়ে মরে গেছে। আর এই জায়গাতে মনে টাইম হচ্ছে ভাই ইমোটটা দেওয়ার। নে খা বেচারা মনে করছে চারজন দেখেছে অলরেডি মোক। অ্যান্ড এই জায়গা থেকে মনে করছে ইমোটটা দিয়ে দিচ্ছি, আর ইমোটটা একটু দিতে সময় লাগছে। এই জায়গাতে মনে কোনো প্রকার একটা ভালোটা যদি গানটা ও guys M four A one গানটা পাইনি অলরেডি, মনে করছি এটা ম্যাক্স করা আছে গাইস। আরে ভাই বছর খানেক হয়ে গেল মাত্র খালি চার কিল গেছে আর মাত্র তিনটা এনিমি বাচ্চা আছে। অ্যান্ড এই গাইস এই জায়গাতে একটা সামনে এনিমি বেচারা যদি আমি ঠোয়াটা দিবা পারো নে খা ভাই। এম ফোর ওয়ান ভালোই ড্যামেজ আছে, কিন্তু মনে করছি ম্যাক্স লেভেল করবা লাগছে, তার আগে তেমন একটা ড্যামেজ দেয় না। আচ্ছা এই জায়গাতে মধ্যে কোনো প্রকার ফ্ল্যাশ ট্ল্যাশ মানে মনে করছি এনিমি মনে এখন একটা তো গাড়িতে ঘুরেছে, আর এই জায়গাতে মনে একটা এনিমি মন মিলে মনে হচ্ছে চারটার ভিতরে মনে করছে তিনজন আমার এঠে আছে আপাতত। আর এই জায়গা আর এই জায়গাতে মনে করছে আমি ভাই ভাই ওর লগত তুমি মারছো, আই ভাই গ্লোবাল লাগা যাচ্ছে ভাই, গ্লোবাল লাগা যাচ্ছে, গ্লোবাল লাগা যাচ্ছে। আচ্ছা গাইস এই জায়গাতে মনে করছে আমি ভাগে পেলাম নাকি ভাই, বুঝো না কি যে করি কি না করি, মনে করছে কিছু কোনো প্রকার বুঝাবো না। আচ্ছা এই জায়গাতে অলরেডি আরেকবার ফ্ল্যাশ মারা দিচ্ছে, এটা লাস্ট চিকিৎসা ভাই, এবার যদি মারবো পারলে মারিম, না না পারলে আরে বেচারা তো মনে করছে গাছের কাবার চলে গেছে গাছ। এই জায়গাতে মনে করছে কিছু করার নেই। এই জায়গাতে মনে করছে আমি একদম জোনের ভিতরে যাও কাবার করু। অ্যান্ড এই জায়গাতে ম্যাচটা আমাকে বুঝিয়ে আনবা লাগবে, মূল কথা হচ্ছে ওইটা। ভাইরে ভাই মনে করছে কি আর কম, মনে করছে এনিমি টেনিমি ভাই এনিমি আছে মনে করছে চারটা এনিমি খেলাতে গেছে। আর এই জায়গাতে মনে করছে আমি কোনটাতে কোনটা ঘুরে যাচ্ছি আমি নিজে করবো না। অ্যান্ড এই জায়গাতে ভাই এনিমিলা কিন্তু ওর বুঝাও তো মনে কিছু মুই এনিমিলা এই আচ্ছা এই জায়গাতে মনে হচ্ছে রুমে এই জায়গায় এই জায়গা দেখলো একজন নামিল ও গাইস কি লেভেলের না এ ফোর ওয়ান মনে হচ্ছে ঠোয়াটা খাচ্ছে। এই জায়গাতে আমার ইমোটটা দিবা লাগবে ভাই, কি কম এনিমি আমি কি এলা এনিমি মানে ভাই আমি এলা দেওয়া আছে ইমোটটা। আচ্ছা গাইস জায়গাতে মনে করছে বেচারা ভালোই তো একটা ম্যাচ খেল নাকি নে খা। আচ্ছা গাইস জায়গাতে ও গাইস অলরেডি মনে করছে মরে গেছে হয়। অ্যান্ড এই জায়গাতে মাত্র আরেকটা এনিমি বাচ্চা আছে ভাই, এই জায়গাতে মনে করছে অগ্নি মারবা পারু। হ্যাঁ এই জায়গাতে মনে হয় এনিমিটা কি করছে আমি তো বুঝাবো না। আরে ভাই মেলাক্ষণ ধরে এই জায়গাতে আছো, আর এই জায়গাতে এনিমিটা পাকনামি করছে, আর মনে করছে তেমন একটা এমপি ফোর্টি দিয়ে ড্যামেজ দিচ্ছে। এই ড্যামেজ মনে করছে এনিমিটার কাছে যাওয়া যাবে নি এনিমিটা কি। আর এই জায়গাতে মনে করছে মানে ইমোটা দিয়ে সবখানে মরে নি। আচ্ছা গাইস এই জায়গাতে মনে হচ্ছে এনিমিটা আচ্ছা গাইস জায়গায় ফটোটোকো লাগা দিছে ভাই, এই জায়গাতে এই পাখা চলে আসে বেচারা ফটোকো লাগালে কি ভাই, মোরও মাথা বুদ্ধি জুতি কো নাই। আচ্ছা গাইস কি করার, আর এই জায়গাতে মনে করছে অলরেডি একটা এনিমি আছে ভাই, এটা এক মারলে কিন্তু আমি ম্যাচটা বইয়ে নিয়ে আসতে পারি। আর এই বেচারা মনে করছে স্কালার ক্যারেক্টার নিয়ে এসেছে ভাই, এতদিন বছর খানিক পর ভাই কি আর কম ভাই, স্কালার ক্যারেক্টার তো কেউ চালায় না ভাই, স্কালার ক্যারেক্টার লাগাইছে। হ্যাঁ আচ্ছা গাইস এই জায়গাতে মনে করছি আর এই বেচারা তো ভালোই চালাক মনে হচ্ছে।
আচ্ছা গাইস, এই জায়গাতে মনে করছি একটু যদি হালকা পাতলা ড্যামেজ দিতে পারবো তাহলে কত আমার শ্বাসটা বাড়িতে। অ্যান্ড ভাই কি লেভেলে না ঠোয়াটা দিছে আমাকে ভাই নিজেরা। জি জি জি। আচ্ছা গাইস, এই জায়গাতে মনে করছি মেডিকেটটা করবো না হয় ভাই, এ ভাই ভাই লাক খারাপ হয়ে যাওয়া আর কি, কিছু করার নাই। তো গাইস এই পর্যন্ত আজকের ভিডিও, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।